আসসালামু আলাইকুম বন্ধুরা, আগের গল্পতে দেখেছিলেন লাবণীর জন্য হালিমাকে ডেকে নিয়ে এসেছিল। হালিমা এখন লাবণীকে পরীক্ষা করে দেখতেছে। এখানে তো সবাই অনেক টেনশনে পড়ে আছে, কি যে হয়। এদিকে তো আমি যা ভাবছি তাই মনে হয় হবে মা। দেখো আমাদের বাড়িতে নতুন অতিথি আসবে। তাই যেন হয় মা, তাই যেন হয়। আমি তো আল্লাহর কাছে সব সময় দোয়া করি আমার আব্দুল রহমানের কোল আরো কোলে যেন একটা বেটা আসে। ও মা, নতুন অতিথি কি গো? সেটা আবার কি? নতুন অতিথি মানে তোমার ভাই বা বোনও আসবে, বুঝেছো? এটাকে নতুন অতিথি বলে। আমার টুম্পা সোনা সেটাও বোঝে না। এ আপু, তুই কি বলছিস? আমার তো এই কথা শুনে তো কিরকম জানি লাগছে। আরে আরে দাঁড়া, হালিমা খালা কি বলে দেখি না। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এদিকে তো হালিমা লাবণীকে পরীক্ষা করে দেখে মিষ্টি খাওয়ানোর ব্যবস্থা করো বাবা, মিষ্টি খাওয়ানোর ব্যবস্থা করো, তোমাদের বাড়িতে নতুন অতিথি আসতেছে। ওমা তাই নাকি খালা? ওমা শুনে তো অনেক ভালো লাগলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওমা তাই তো। আল্লাহ তুমি মুখ তুলে চেয়েছো, আল্লাহ তোমার কাছে হাজার হাজার শুক্রিয়া। এই কথা শুনে তো আব্দুল রহমান অনেক খুশি হয়ে গেল। খালা আপনি সত্যি বলছেন? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এই কথা শুনে তো খুবই ভালো লাগলো। যাই যাই মা, আমি বর্তমানে বাজার থেকে মিষ্টি কিনে নিয়ে এসে সবাইকে মিষ্টি মুখ করাই। আচ্ছা ঠিক আছে ভাই, তুই যা বাজার থেকে মিষ্টি নিয়ে আয়। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি যাই। ও মামু তুমি আমাকে নিয়ে চলো। না টুম্পা সোনা তুমি থাকো, আমি পরে আসবো তোমাকে নেওয়ার জন্য। এবারে তো আব্দুল রহমান বাজারে মিষ্টি কেনার জন্য চলে যায়। এখানে তো সবাই অনেক খুশি হয়ে যায় এই কথা শুনে। এদিকে তো লাবণী শুয়ে রয়েছে, শুয়ে উঠে বসে পড়ার অনেক খুশি হয়ে যায়। তাই তো লাবণী অনেক লজ্জা পেয়ে যায়। ইমা কি লজ্জা লাগছে আমার। তাহলে আমি এখন যাই মা, আমার হসপিটাল তো খুশির খবর দিয়াই গেলাম, এবার আমি যাই, আমার হসপিটালে অনেক কাজ আছে। আরে খালা তুমি তো মিষ্টি মুখ করে যাবা, ভাইয়া গেল মিষ্টি আনার জন্য। না না, আমি অনেক মিষ্টি খাই গো প্রতিদিন, আর মিষ্টি খাবো না। তোমাকেও নতুন অতিথির জন্য দোয়া রইল। আর আমি মাসে মাসে এসে ভালো করে চেক আপ করে যাবো, ঠিক আছে? তাহলে আজ যাই। আচ্ছা ঠিক আছে যাও তাহলে, থাকবা না যখন খাবে না। আরে আরে তোমাদের নতুন অতিথি বাড়িতে আসুক, তখন পেট ভরে খাবো, এখন আমি যাই যাই। তাই বলে তো হালিমা খালা চলে গেল। এখানে তো লাবণী বসে রয়েছে, অনেক লজ্জা পাচ্ছে লাবণী। ও মামি, মা বলছে নতুন অতিথি আসবে, নতুন অতিথি নাকি আমাদের ভাই বা বোনু আসবে, তাই মানে আমার একটা খেলার সঙ্গী হবে। আমি বলবো আমার একটা বোন হোক, যাতে সবসময় আমি খেলতে পারি তার সঙ্গে। আর মুন্না আর তামিম এক হবে, আমি আর বোনু এক হব, তাই না মামি? হ্যাঁ হ্যাঁ সোনা, তুমি যা বলছো তাই হবে, আমার টুম্পা সোনা। আসি আমি তোমাকে আদর করি। আর কথাটা শোনা আমার জানটা ভইরা গেল। যাই যাই আমি দুই রাকাত নফল নামাজ পড়ে দেবো।
আহ, আমার সোনা বাড়িতে নতুন অতিথি আসবে, কি সুন্দর খবর পাইলাম আমি। কতদিন পরে আমাদের বাড়িতে নতুন অতিথি আসবে। মা ফাতেমা, তাহলে আমি নামাজটা পড়ে নিই, ঠিক আছে? আচ্ছা মা, ঠিক আছে, তুমি যাও। শোনো বউ, এখন থেকে কিন্তু বাড়ির কোনো কাজকর্মই তুমি আর করতে পারবে না। এখন থেকে সব সংসারের দায়িত্ব আমার। আমি সব কাজকর্ম সেরে সেরে রেখে দেবো, আর তুমি শুধু শুয়ে থাকবে আর বসে থাকবে, আর কোনো কাজ নেই কিন্তু তোমার। আরে আপু, আমাদের ওখানে তো বাচ্চা কাচ্চা হলে সব কাজই করে গ্রামের বধূরা, আমি তো দেখেছি। আপনি কেন এরকম করছেন? ঠিক আছে ঠিক আছে, আমি কিছুই করব না, আপনি পাগল হয়েন না। আচ্ছা আচ্ছা, যা বললাম তাই যেন করা হয়। আমিও চাই যাই অনেক কাজ করে নিই, সংসারে কত কাজ পড়ে আছে। ও মামি, তুমি আমাকে ভালোবাসবে তো? হ্যাঁ, তোমার ভুনি টুনি হয়ে গেলে আমাকে আদর করবে তো? আরে আমি তোমাকে কেন আদর করবো না টুম্পা সোনা, তুমি তো আমার সোনা হও। তাই ও মা, খুব ভালো লাগলো কথাটা শুনে। আমি শুনেছি তোমার বাচ্চা কাচ্চা হলে নাকি তুমি আমাকে আদর করবে না। কে বলেছে তোমাকে ওই কথা? আমি তোমাকে সব সময় আদর করব। তাই বলে তো টুম্পা সোনা টুম্পা সোনার মামির কোলে যেয়ে বসলো। তাহলে আমি তোমার কোলের উপরে এখন বসি? ঠিক আছে, তুমি বসো। ওই দেখো টুম্পা, আমি তোমারে কইছি না এখন মামিরে তুমি জ্বালাইবা না, কেন তুমি মামির কোলের উপরে বসছো? লাবণী, তুমি ওরে না ভাই দাও, এখন তুমি একদম ওকে কোলে টোলে নিবে না বলে দিলাম। আরে আপু থাক না, কেবল তো এখনও তো আমার অত সমস্যা হয় নাই। না না না, ওকে নামিয়ে দাও। টুম্পা তুমি আমার কাছে আসো মা, এমন করে না মামির সঙ্গে। আসো আমার সোনা মা, আমি তোমাকে আজকে থেকে অনেক আদর করব। আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি আমাকে আদর করবে। আচ্ছা এই তো আমার সোনা মাকে আমি অনেক আদর করবো। এটার আমার এখন পর্যন্ত কোনো বুদ্ধিই হলো না, আমার সোনা মাটা। চলো সোনা, তুমি তোমার নানুর কাছে বসে থাকবে, আমার সংসারে কত কাজ। তোমার মামি এখন অসুস্থ, তুমি আমাকে এখন জ্বালাবে না, ঠিক আছে? আর মামিকেও জ্বালাবে না, ঠিক আছে? আমি কাউকেই জ্বালাবো না। আচ্ছা আমি সোনা মা, চলো। মা, কালকে থেকে তো রোজা শুরু, রোজার বাজার সদাইগুলো করা লাগবে। ভাইকে বরঞ্চ একটা লিস্ট করে দিই, বেসন ছোলা এগুলো আনা লাগবে, অনেক জিনিসপত্র, তেল টেল নাই, সয়াবিন তেল। হ্যাঁ মা, তুই সব কিছু লিস্ট করে আব্দুল রহমানের দিয়া দে। কালকে থেকে রোজা শুরু, আমরা সবাই রোজায় থাকবো। আর এবছরে বৌমার রোজা থাকার দরকার নাই। না মা, ভাবিকে আমি রোজায় থাকতে দিব না তো। ঠিক আছে বন্ধুরা, আজকের গল্প এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ বন্ধুরা।